আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই মরিচের প্রজেক্টের আপডেট জানতে চেয়েছিলেন, তাদের জন্যই আজকের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই বর্ষাকালে যে মরিচ চাষ করেছি, এখানে কিন্তু খুবই দুর্যোগ যাচ্ছে। এক কথায় এই প্রজেক্টটা আমার জন্য একটা অশুভ প্রজেক্ট বললেই চলে। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, মরিচ কিন্তু ভরপুর চলে আসতেছে। এটি এয়ার মালিক সিডসের সুপার হট জাতের মরিচ, প্রত্যেকটা গিটে গিটে মরিচ আর প্রচুর পরিমাণ জালি কিন্তু চলে আসতেছে। আর এই পাশেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এয়ার মালিক সিডসের বিজলি প্লাস 2020। এটির রেজাল্ট খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন মরিচ, এখান থেকে বেশ কিছু মরিচ হারভেস্ট হয়েছে। তো আমার প্রজেক্টে কিন্তু বিজলি প্লাস 2020 চেয়ে কিন্তু এখানে মরিচের যে চারা, এখানে সুপার হটের বেশি আছে। তো আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আমার এই প্রজেক্টটা অশুভ, কারণ এইখানে আমি টমেটো করেছিলাম এর আগে, টমেটোতে কিন্তু উইল্ডিং লেগেছিল। তো এখানে মাটি শোধন করার পরও এই জমিতে আবারও উইল্টিং লাগতেছে। এই যে এটি কিন্তু ব্যাকটেরিয়া উইল্ড রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তো এই পাশে এটি কিন্তু বিজলি প্লাস 2020, ভালো ভালো গাছ হঠাৎ করেই ওয়েল্ডিং হয়ে মারা যাচ্ছে। এ পাশে এটি সুপার হট, সুপার হটে প্রচুর পরিমাণ মরিচ আসতেছে। সুপার হটের কালার কিন্তু একটু গাঢ় সবুজ, আর বিজলি প্লাস 2020 যেটা, ওইটার কালার কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি, এটির কালার কিন্তু সবুজ কালার, এই যে দেখতে পাচ্ছেন সবুজ, এটি গাঢ় সবুজ নয়, উজ্জ্বল সবুজ। আর এটি কিন্তু গাঢ় সবুজ। এই যে বাজারে কিন্তু এটির চাহিদা ভালো। আর যেহেতু আমরা বর্ষাকালে চাষাবাদ করেছি, এখন যে মরিচই বাজারে যাবে ওইটার চাহিদাই থাকবে, কারণ মরিচের দাম যখন বেশি থাকে তখন কিন্তু আসলে মরিচের কালার ফ্যাক্ট না, এখন যে মরিচই বাজারে নিতে পারবেন ওইটারই দাম পাবেন। তো আশানুরূপ ফলন দুইটারই ভালো, আপনারা চাইলে এই জাতগুলো করতে পারেন। তবে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন উইল্টিং হয়ে মারা গেছে, এই যেটা উইল্টিং হয়ে মারা যাচ্ছে, এটি ভালো আছে। আবার এই পাশেই একটা ভালো আছে, এই পাশে আবার উইল্টিং হয়ে মারা যাচ্ছে। তো এটি খুব একটা বিরক্তিকর বললেই চলে প্রজেক্টে। তো এরকম সমস্যা হলে প্রজেক্টে মন বসে না অলরেডি। এই পাশে এই যে এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, অলরেডি কিন্তু গাছ মারা যাচ্ছে, এই পাশেও মারা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে এত টাকা খরচ করে এরকম জমিতে চাষাবাদ না করাটাই বেটার মনে করি আমি। তো ভাবছিলাম যে মরিচ চাষটা হবে, শোধন করে চাষাবাদ করার চেষ্টা করলাম, তাও হলো না। এই প্রজেক্টের জন্য আর কিছু না করাটাই বেটার মনে করি আমি। তো উইল্টিং জমিতে মরিচ চাষটা না করাটাই উত্তম মনে করি। ভাবছিলাম হবে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মরিচ, মরিচ কিন্তু প্রত্যেকটা গাছেই চলে আসছিল। এই যে মরিচ, বাজার মূল্য ভালো যাচ্ছে, মরিচ প্রত্যেকটা গাছেই ভরপুর চলে আসছে। এই পাশে দেখতে পাচ্ছেন মরিচ। তো এমন অবস্থায় কিন্তু গাছগুলা ঝরে যাচ্ছে। তো এই মুহূর্তে এই প্রজেক্টে অনেক কীটনাশক দিয়েছি গোড়াতে। তো এই আমার জানা মতে এই সমস্যার সমাধান হয় না। তো আপনারা যারা অভিজ্ঞ আমার চেয়ে মরিচ চাষি, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটি থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কিনা। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া একেবারে অসম্ভব বললেই চলে। হঠাৎ করেই এগুলা থেমে যাবে। তো দেখা যাক, আবার পুরা জমিও শেষ হয়ে যেতে পারে, বলা যায় না। তো যাই হোক, এই জমিতে আসলে এরকম ফসল না করাটাই বেটার। যাদের উইল্টিং প্রবলেম আছে জমিতে, তারা অবশ্যই মরিচ চাষ করবেন না ওই জমিতে। ওই জমিতে কুমড়া জাতীয় যে ফসলগুলো ওইগুলা করবেন, নিঃসন্দেহে হবে। তো দেখতেই পাচ্ছেন ফলনের কোনো কমতি ছিল না। এমন অবস্থায় গাছগুলো ওয়েল্ডিং হয়ে ঝরে যাচ্ছে প্রজেক্ট থেকে। তো যাই হোক, এটাই ছিল আমার প্রজেক্টের আপডেট। অনেকে চেয়েছিলেন, মনটা ভালো থাকলে আসলে প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়া যায়। তো প্রজেক্টের অবস্থা খারাপ, এতটুকুই বলতে চাই যে এখন পর্যন্ত আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন খারাপ যাচ্ছে। তো সবাই দোয়া করবেন গাছগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।